রাস্তা নাকি পুকুর, এক ঝলক দেখলে বোঝাই দায়। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় তৈরি রাস্তা মাত্র কয়েক বছরের মধ্যেই ছোটখাটো পুকুরের চেহারা নিয়েছে। অভিযোগ তুলে বাঁকুড়া 2 নম্বর ব্লকের পুরন্দরপুর মোড়ে পথ অবরোধ করলেন ওই এলাকার মানুষ। খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছয় বাঁকুড়া সদর থানার পুলিশ। অবরোধকারীদের তরফে বলা হয়েছে, মাত্র কয়েক বছর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পে পুরন্দরপুর থেকে কেসরা পর্যন্ত রাস্তা তৈরি হয়। এই রাস্তা দিয়ে অন্তত 10টি গ্রামের মানুষ, অসংখ্য ছাত্রছাত্রী নিত্য যাতায়াত করেন। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পে তৈরি রাস্তায় সর্বাধিক 10 টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন চলাচল করার কথা বলা হলেও এই রাস্তা দিয়ে 40 থেকে 50 টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন চলাচল করে। ফলে অল্প কয়েকদিনের মধ্যেই রাস্তায় তৈরি হয়েছে একের পর এক বিশাল আকার গর্ত। এই অবস্থায় প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটেই চলেছে। অবিলম্বে দ্রুত রাস্তা মেরামতির দাবিতে তারা পথ অবরোধ করেছেন বলে সম্মিলিত গ্রামবাসীরা জানিয়েছেন।
কি পুরন্দরপুর টু ক্যাসরা আমাদের রাস্তার সংযোগ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা। এই সড়ক যোজনার উপরে 8-10খানা গ্রাম যাতায়াত করে। 8-10খানা গ্রামের পেশেন্ট যায়, ছাত্রছাত্রী যায়, তারপরে কোর্টের লোক কাজ করে, নানা রকম লোক, চাকরিজীবী লোক কাজ করে এবং সাধারণ পাবলিক এখানে যাতায়াত করে। এই রোডটার উপরে পার্সোনাল ব্যবসা হচ্ছে। পার্সোনাল ব্যবসাতে 10 টন মালের এই রোডের ক্যাপাসিটি আছে। এই রোডটাতে 40 টন, 50 টন মাল নিয়ে ক্যাপাসিটির উপরে গাড়ি ছুটছে। তাতে করে রাস্তাটা একবারই জরাজীর্ণ হয়ে গেছে। রাস্তার পজিশন, রাস্তা নেই, খাল বিল হয়ে গেছে। আপনারা আগে গিয়ে দেখতে পারেন পুরো রাস্তাটার কী অবস্থা হয়েছে। কর্তৃপক্ষকে বলার পরেও কর্তৃপক্ষ এই রাস্তার কোনো রকমভাবে টেক আপ করেনি।
তো আপনারা কতক্ষণ অবরোধ করেন?
আমরা এটা সকাল থেকেই অবরোধ করেছি। আমরা অবরোধটা করব, কারণ প্রশাসনের নজরে আমরা দিতে চাইছি যাতে আমাদের রাস্তাটা ভালোভাবে সংস্কার করা হয়।
বাঁকুড়া থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, নিউজ Banga Lekhani.